আসসালামু আলাইকুম, Mohammad Sahadat Hossain, managing director, Liveon. যারা বাংলাদেশ নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে নতুন এবং পুরাতন কোনো কোম্পানিতে সিদ্ধান্ত নিতে চলেছেন, একটা বিষয় উপলব্ধি করে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি যেই কোম্পানিতে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেই কোম্পানিতে কি এক থেকে তিন বছর আপনি যদি কাজ করে যান, এরপরে নতুন লোক জয়েনিং না করলেও আপনার কি রেগুলার ইনকাম নিশ্চিত থাকবে? তার মানে রয়্যালিটি ইনকাম হবে? যদি না হয়ে থাকে তাহলে আপনি ঝুঁকিতে আছেন। অথবা আপনি অলরেডি কোনো কোম্পানিতে এক থেকে তিন বছর অতিক্রম করেছেন, এখন যদি আপনার নতুন লোক জয়েনিং না করে নতুন লোকের কাছে প্রোডাক্ট বিক্রি না হয়, তাহলে কি আপনার স্মার্ট ইনকাম থাকবে? যদি উত্তর না হয়, আমি বলবো আপনিও ঝুঁকিতে আছেন। কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ের সৌন্দর্য হচ্ছে রয়্যালিটি ইনকাম, স্থায়ী ইনকাম। যদি সেটাই না হয় ওই কোম্পানিতে কাজ করা উচিত নয়, আপনাকে কোম্পানি পরিবর্তন করা উচিত। এমন কোম্পানিতে কাজ করা উচিত যেই কোম্পানিতে র্যাপিড ইনকাম আছে। তার মানে আমি বলতে চাচ্ছি এক থেকে তিন বছর কাজ করার পরে আপনার যদি দুই থেকে তিন হাজার ডিস্ট্রিবিউটর হয় অথবা কাস্টমার হয়, তাদের মাধ্যমেই যাতে আপনার একটা স্মার্ট ইনকাম নিশ্চিত থাকে। নতুন লোক আসলে আপনার ইনকাম অনেক বাড়বে, সেটা ভিন্ন বিষয়, বাট সারা জীবন যদি আপনাকে নতুন কাস্টমার খুঁজতে হয়, র্যাপিড ইনকাম মেথড না থাকে, তাইলে আপনি কখনো রয়্যালিটি ইনকামে যেতে পারবেন না। এখন প্রশ্ন আসে, আপনি যদি জানতে চান যে র্যাপিড ইনকাম মেথড কি, তাইলে তো বন্ধু আমি বলবো যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, আপনার সাথে র্যাপিড ইনকাম নিয়ে, রয়্যালিটি ইনকাম নিয়ে বিস্তারিত আলোচনা করবে। লাইভ অন আছে আপনার পাশে। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।